আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা মানব জাতির প্রথম নবী হজরত আদম আলাইহিসসালামের সম্পূর্ণ জীবন ঘটনা নিয়ে আলোচনা করব। আল্লাহ কিভাবে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন, তাকে জান্নাতে স্থান দিয়েছেন এবং কিভাবে তিনি পৃথিবীতে এসে মানব জাতি শুরু করেছিলেন, এই সকল বিষয়ে আমরা বিশদভাবে জানব। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ তাআলা ফেরেশতাদের ঘোষণা করল যে তিনি পৃথিবীতে একজন খলিফা প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছেন। ফেরেশতারা প্রশ্ন করল, কেন এমন একটি সৃষ্টিকে পৃথিবীতে পাঠানো হবে যে রক্তপাত করবে এবং ক্ষতি করবে? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ মাটি থেকে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং তার মধ্যে নিজের রূহ ফুঁকে দিলেন, যা দ্বারা তিনি জীবিত হলেন। আদম আলাইহিসসালাম প্রথমমানব এবং মানব জাতির পিতা হিসাবে চিহ্নিত হলেন। আল্লাহ আদম আলাইহিসসালামকে জান্নাতে স্থাপন করলেন এবং তাকে সমস্ত জ্ঞানের শিক্ষা দিলেন। জান্নাতে তার জন্য সকল কিছু অনুমোদিত ছিল, তবে একটি বিশেষ গাছের ফল খাওয়া তার জন্য নিষেধ ছিল। পরে আল্লাহ আদম আলাইহিসসালামের জন্য হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, যিনি আদম আলাইহিসসালামের সঙ্গী হন। আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পর সমস্ত ফেরেশতাদের আদেশ দেন তাকে সেজদা করতে, যা সম্মানসূচক ছিল। সকল ফেরেশতা আদেশ পালন করলেন, তবে ইবলিস শয়তান আদম আলাইহিসসালামকে সেজদা করতে অস্বীকার করলেন। ইবলিস অহংকারে পড়ে বলল, আমি আগুন থেকে সৃষ্টি আর আদম মাটি থেকে, তাই আমি শ্রেষ্ঠ। শয়তান আদম ও হাওয়াকে প্রলুব্ধ করল নিষিদ্ধ গাছের ওই ফল খেতে। তারা এই ভুল করে ফল খেয়ে ফেললেন এবং তা থেকে তাদের লজ্জা উদ্ভাসিত হলো। আল্লাহ তাদেরকে ক্ষমা করলেন, কিন্তু পৃথিবীতে পাঠালেন। পৃথিবীতে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম মানবজাতির সূচনা করেন। তাদের সন্তানের মধ্য থেকে মানবজাতি প্রসারিত হয়। আদম আলাইহিসসালাম তাদের সন্তানের সঠিক পথে পরিচালিত করার দায়িত্ব পালন করলেন এবং আল্লাহর নির্দেশ পালন করতে তাদের শিক্ষা দিলেন। বহু বছর ধরে আদম আলাইহিসসালাম মানবজাতির প্রথম নবী হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি 960 বছর বেঁচে ছিলেন। মৃত্যুর পূর্বে তিনি তাদের সন্তানদের জন্য জান্নাত এবং পৃথিবীর জীবন সম্পর্কে শিক্ষা দেন। আদম আলাইহিসসালামের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো আল্লাহর আনুগত্য ও শয়তানেরপ্রলোভন থেকে দূরে থাকা। আদম আলাইহিসসালামের জীবনের ঘটনাগুলো থেকে আমরা শিখতে পারি যে মানবজাতির আসল দায়িত্ব হলো আল্লাহর ইবাদত করা এবং সঠিক পথে চলা। আমাদের উচিত সবসময় শয়তানের প্ররোচনা থেকে সাবধান থাকা এবং আল্লাহর পথে অটল থাকা। প্রিয় দর্শক, আশা করি আজকের এই ভিডিওতে আপনাকে অনেক কিছু শিখতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।